ও আমরা দেশের সম্মানিত প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস বাই মোদিয়ে তিন তালাক উঠাইলা শুনলাম, বাক্কা বালা লাগলো, মনে করলাম কিছু ডান্ডা হইব। ও মাবু কিও তিন তালাক কম তো, ও এক সারা মানুষ আবো জিকাইন, টেলিফোনেও জিকাইন, এমনিও জিকাইন, হুজুর তিন খান দিলাইছে কিত হইব, তিন খান দিলাইছে কিত হইব। বলে দিত কি সারেনো না করলা, বলে জি না, তো গুছা উঠি গেছে। আইন রয়েছে আইনের জায়গা তার, তার বেটার গুছা তার জায়গা। মসজিদের ইমাম সাহেব গিয়া যদি মহল্লাত কিছু ডান্ডা দিতে পারতাম আর এই সুযোগ টান থাকতো। আজকাল করে আমরা ইমাম তো এমপ্লয় তান ফিটিবার চান্স নাই, নাইলে আগর যেটা শরীয়তর যেটা ইমাম এর তো ক্ষমতা আসলো, কারণ যে নমাজ পড়ে না দরিয়া আনবো, ফিটিব, রক্ত বারইব, তৌবা করবো, তো ছাড়িব না, জেল রাখবো। ও ওটা ক্ষমতা আলা দুই চার ইমাম হয়ে গেলে গাঁও তার বেনমাজিদ বাহির হল থাকতাম। এখন আমরা ইবাদু নাই, ও আমরা নমাজও নাই, নমাজ পড়লেও আচ্ছা, না পড়লেও আচ্ছা। আর আমরাও এক বেদড় হয়ে গেছি, বলে দূর বা নমাজ না পড়িয়া উঠলেও তো বিয়ানে উঠিয়া, নমাজ যে পড়িয়ার না নিশাও মাঝে মাঝে নাউজুবিল্লাহ খাইয়ার, এর বাদেও তো আবো কোনোদিন আজরাইল জিব্রাইলের সামনে গিয়ে থাবড় তুবড় মারছেন না তো, তে মনে করে শাড়িও দিতে নাকি তানি আপনারে। ও ভাই, এখান থাবড়াইবার জায়গা নাই, এখান দৌড়াদৌড়ির জায়গা নাই। এখান দৌড়াদৌড়ির জায়গা হইলে ফেরাউনে খোদাই দাবি করিয়া জিন্দা রইতে পারলা না অনে, এজিদে হযরত হুসাইন রে শহীদ করিয়া গদিত বইতা ফাল্লা না অনে, আল্লাহ ধরিল নে লগে লগে। এখান দরবার জায়গা নাই। ইনো দুই যুগ দুই সমান সতেরো লেখলেও তিন ঘন্টা টাইম, আর দুই যোগ দুই সমান চার লেখলেও তিন ঘন্টা টাইম। ঠিক আছে নি মাতি গান? পরীক্ষার হলো বইয়া যদি লেখো দুই যোগ দুই সমান আঠারো, তবুও যে তিন ঘন্টা টাইম পাইবাই। যেন লেখরা দুই যোগ দুই সমান চার, তাহলেও সেম টাইম দেওয়া হয় না, বেশ কম আছে? হ্যাঁ, রেজাল্টের সময় ধরা পড়বো, ডান্ডা খাইবা এখে আর ইজ্জত পাইবা এখে। মা তো ওরকম নেই। তাইলে আমার ভাই হল ও যে আমরা নরম জমানা থড়ি গেছি, সকলে খালি হুঙ্গা দিতরাম তাহলে বলা না। এখন কোনো ফির যদি ইলা করা বার হয়ে যায়, বলে হ সুদ খাইবেনি, হ খেরোর দুকা দিবেনি, হ খেরোর আইল ঠেলিয়া বা জমিন দাবিয়া খাইবেনি, তে এনার মুড়ির নসিব হইতা নাই একটা। মানে কইবা বাবা ই ফিরের আর ডাল লইবার কাম নাই। কিন্তু মনে রাখুন যে ও জাতীয় ফির হয়ে দরকার। কিন্তু এখন এখন আমরা নমাজও পড়তাম চাই, মিছা মারতাম চাই, নমাজও পড়তাম চাই, সুদও খাইতাম চাই, নমাজও পড়তাম চাই, বাড়িত সকল অনইসলামিকতা করতাম চাই, কিবা নমাজও যাইমু, বিয়ার দিন বেদিনীও করমু, নাউজুবিল্লাহ। ও সকলতাই এখানো করিচ্ছি খিচুড়ি আর ক্ষীর, নমাজ আর বেনমাজ, দুষ্টামি আর নেকামলি, ও আমরা খিচুড়ি এখানো হয়ে গেছি। এখন আমরা কিছু ছান বিন করিয়া খামারে দেশলানি লুয়ার বিতে যেটা জঙ্গার হামাইছে ইগুন বার করবার লাগি আগ্নিত তয়ার বাদে খালি ডান্ডা দে, এর বাদে ডান্ডা খাইতে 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 জঙ্গার ময় লুয়া এখান ইচ্ছা তোলা দাঁড় হয়, জোরে কইন ঠিক নেই? আমরা ওলা কিছু যদি ওটা গদা খাইতাম, তে ঠিক হয়ে গেলাম। ও আমরা দেশের সম্মানিত প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদিয়ে তিন তালাক উঠাইলা শুনলাম, বাক্কা বালা লাগলো, মনে করলাম কিন্তু ডান্ডা হইব। ও মাবু কিও তিন তালাক কম তো, ও এক সারা মানুষ আবো জিকাইন, টেলিফোনেও জিকাইন, এমনিও জিকাইন, হুজুর তিন খান দিলাইছে কিত হইব, তিন খান দিলাইছে কিত হইব। বলে দিত কি সারেনো না করলা, বলে জি না, তো গুছা উঠি গেছে। আইন রয়েছে আইনের জায়গা তার, তার বেটার গুছা তার জায়গা। ও কারণ কিতা, কোনো আইনে তো আইয়ের দরিয়া ডান্ডা দেন না, এইটা যে তা আইনের মার পেচ, ইটা খেলতে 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 সহজে কোনো মহিলায় ইনসাফ বা ন্যায় পাওয়া বড় কঠিন হয়ে যায়, বা পুরুষের ক্ষেত্রেও কোনো কোনো সময়। যাই হোক ভাই হল, তো নবীজে ফরমাইছেন দ্বিতীয় সুরত হইল স্ত্রীর আখেরি জমানাত যে মানুষের জিনা করব স্ত্রীর লগে, দ্বিতীয়টা হইল রাগ উঠিব, দরবার করব, এমন কোন কথা কইব যেখানে বিয়া যাইব। এই ধরনের কথার নাম হইল তালাকে বায়না, সরি তালাকে কেনায়া, কেনায়া তালাক হইব, এখানে বিয়া যাইব গিয়া, কিন্তু এখানে হে কোনো আলিমরে জিগাইতো নাই, হেও অনুভব করতো নাই, আবার স্ত্রীর লগে সংসার করব, নামে বউ কিন্তু হইতেছে বেবিচার। ও কইয়ার আগে যেখানে কইছিলাম নবীজে ফরমাইছেন স্ত্রীর লগে জিনা ইকান দুই সুরতে হয়, আপনারা মাত ইকান বুঝছেন তো? আমার আগর এর আগর মাত্র যাই যেখানে বুঝানি লাগলাম যে ইমানর ইলিম লাগবো। এখন যদি ইমান রিলেটেড কোনো ইলিম আপনার টাইম থাকে না, তা আপনি ইমান খুয়াইয়া বই দিব বুঝতাও নাই। এখন বুঝছেন নি মা? ও কইসলাম ইমামে বুখারী ফরমাইন রহমতুল্লাহ আলাইহি, ইমানর দরজার আগে হইল ইলমর দরজা। ও মাত কারণ আপনি ইমান খুয়াইয়া বিয়া খুয়াইয়া সকল জাত গুণা ফড়িয়া আছেন, ইলিম নাই করে জানছেন না। এখন ইলিম জেলা পড়িলে হয় ওলা ভালো আলিম রে শিখাইলে হয়, এমনি আরাম কয়জন এখানে বইয়া রাত দিন খালি চিল্লাইলে ইলিম হয় না। তজকেরা হয়, মুজাকারা হয়, আলোচনা ডিসকাশন হয়, ইলিম হয় না। ইলিম হইতে হইলে ইমাম বুখারীর জিকা কোয়া। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ও বাবর মধ্যে গিয়া কইতরা ও ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইলিম হয় তাআল্লুমের মাধ্যমে। তাআল্লুম মানে তালাম্মুজ, তালাম্মুজ মানে শিষ্যত্ব গ্রহণ করা, ছাত্রত্ব গ্রহণ করা, অর্থাৎ কোন উস্তাদ দরিয়া তান কাছে পাঠ গ্রহণ করা, এর মাধ্যমেও ইলিম হয়। একলা একলা বই পড়লে অধ্যয়ন হয়, স্টাডি হয়, মুতালা হয়। ইলমে ইলিম কইতে শরীয়তে যে নূরের কথা কইছে, এটা আইব তখন যখন আপনি কোনো উস্তাদে কামিলর সহবত দরিয়া পড়িবা। বুঝছেন নি মাত আপনারা? এখন ইউটিউব চালাইলে ইলিম হইতো না, ইনফরমেশন হইব। গুগল সার্চ করলে ইনফরমেশন হইব, ইলিম হইতো না। বলে এটা কিতা মাতো ইনফরমেশন আর ইলিম একটা? বলে জি না।
মাইকেল মধুসূদন দত্তর কথা মতো এক হইলে হইতেও পারে, শরীয়তর কথা মতো এক নাই। শরীয়তে কইছে ইলমুন ওয়া নূরুম মুক্তাবাসুম মিন আনওয়ারে মাসাবিহ মিশকাতিন নুবুওয়া। ইলম খান নাম, এটা ও নূরুন মুক্ত ও আলোক বর্তিকার নাম, যেটা ইকতিবাস কিয়া হুয়া, চুনা হুয়া, নির্বাচিত সেই আলোক বর্তিকার নাম, যেটা নবীর সিনা মুবারকর এনলাইটেড হইয়া আমরা পর্যন্ত ইয়া পৌঁছেছে কিতাবের মাধ্যমে, সেইটার নাম হইল ইলম। কতক্ষণ পড়িলে এখান ইলিম হয় না, আর সেই ইলমর দরজা ইমানের আগে। ফোকাস সুবহানাল্লাহ। শেষ আমি আপনার সামনে এক হাদিস পাঠ করছি, ওগুর বাংলা অনুবাদ করিয়াও শেষ করুন। কইছিলাম আধা ঘন্টায় মাত শেষ করতাম, ওই আসছে দেখে পাঁচচল্লিশ মিনিট। বাই হল এই হাদিস আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বয়ান করতাম। এই হাদিস বুখারী শরীফের মধ্যেও আছে, তিরমিজি শরীফের মধ্যেও আছে, মুসলিম শরীফের মধ্যেও আছে। বুখারীতে তোরা বাদে আছে, তিরমিজি শরীফের ছাব্বিশ বায়ান্ন, দুই হাজার ছয়শো বায়ান্ন নম্বর ওই হাদিস উল্লেখ করছে। আল্লাহ নবী ফরমাইতরা এক যুগ আইব, আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়া তাকে ইলম বিদায় লইব, ইলমে দিন আস্তে আস্তে বিদায় লইব। নবীজি আমরা ওখান ফরমাইতরা ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু মিনান নাস। আল্লাহ ইলম রে মানুষের সিনার তাকি সিনাইয়া খাড়িয়া টানিয়া নিবাগি দুনিয়া তাকি, আর ও ইলিম বিদায় হইব এরকম হইতো নাই। কিংবা সেউগর থইয়া ইসলা আল বাহরুর রায়েখ রদ্দুল মুখতার ফতাওয়ায় আলমগিরি, আর বাইরে গিয়ে পাইছো লেখানো নাই, বলে কিতা হইছে, বলে আসমান তাকে জিব্রাইল আলাইহিস সালাম আইয়া লইয়া গেছেন গিয়া, ইটা হইতো না। ইলমর কিতাব আল্লাহ খাইয়া নিতা নাই। এক হাবিব চাবে হিফজ বসলা রাত দিন মেহনত করদা, এর বাদে রাস্তা তান সিনা তাকি আল্লাহ নিছইন গিয়া, ইলা হইতো না। বলে তা কিতাব নবীজি ফরমাইছেন কথা আগর খান বুঝুক কোয়া যে কিয়ামতের আগে জমিন তাকে ইলিম উঠিব, ইলিম বিদায় লইব। ওখান বুঝাই ট্রাই হদিস কিভাবে বিদায় লইব, মানুষের সিনা তাকি আল্লাহ টানিয়া খাড়িয়া নিতা নাই। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, বরং ইলিম আল্লাহ কবজা করবা নিবা গিয়া উলামায়ে কেরামর মত দিয়া দিয়া। মুল্লা আলী কারি আল হানাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি মিরকাতুল মাফাতিহর মধ্যে এই হাদিসের ব্যাখ্যাত গেল একটা বিমৌতিল উলামা, অর্থাৎ আলিমগলর মৌত ওইয়া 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 দুনিয়া তাকে ইলিম উঠিব।
যে আলিম মরবা এন স্থলবর্তী এই পজিশনের আরো এক আলিম আইতা নাই। এখন আপনারা মিলাইয়া দেখুক, এই আসামর সরজমিনও এই কয়েক বছর থাকি যে সমস্ত বড় বড় উলামা উলিয়া গেছেন, হেন স্থলবর্তী আরো একজন তাও ওরকম আইসেন নি, আপনারা দেখুন যে আখেরি জমানাত এক সময় আইব মানুষে নিজেদের স্ত্রীর লগে জিনা করব। সাহাবায়ে কেরামে যখন জিজ্ঞাসা করলা যে স্ত্রীর সাথে ব্যভিচার এর অর্থ কিতা, জবাব দিলা যে তার অবস্থা হলো হইব, ব্যক্তিয়ে কোনো সময় কোনো কুফরি কালাম করব, কোনো কুফরি কথা কইব, খোয়ার লগে লগে তার ইমান যাইব গিয়া, যে সময় ইমান যাইব লগে লগে তার বিবি তালাকে বায়না হয়ে যাব। এর বাদে এ কোনো আলিমরে মুসলা জিকাইতো নাই, কারণ এখানে জানে না তো, কোনো সময় আবার কলিমা পড়িব, আবার ইমান দুয়ারনি হইব, মগর বিয়া দুয়ারনি হইছে না। বিয়া যখন দুয়ারনি হইছে না তখন মুমিন ব্যক্তি হে মগর স্ত্রী এই না স্ত্রী রইছই না, তালাকে বায়ন প্রাপ্ত হয়ে যাও গেছইন, এর লাগে এই স্ত্রীর লোকে তার ব্যভিচার হইব। নাউজুবিল্লাহ। ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা কোনো মানুষে কুফরি কোনো কথা যদি কয় আর হে জানে না এখান কুফরি, তবুও ইমান যাইব। ইমান যাইতে হইলে তার জানা জরুরত নাই। ও যে কোনো সময় আমরা গাঁৱত কই নানি বলে ইতার এবার তুমি তাই আলিম সকল সকলতা জানো, তোমার তার মুসিবত, আমরা জানিও না, আমরা বাঁচিছি, আমরা আমাম বালা, ওলা কোনো কথা গাঁৱত একটা পাওয়া যায় না। এখান total hundred percent wrong, false, ভুল। বলে আমরা জানি না, আমরা বাঁচি গেছি। জি না, আপনি জানোই না আপনি মরিয়া হারছেন, আপনি জানোই না আপনি মরিয়া হারছেন, জলদি জানক কোয়া, আলিমর দাল লোক কোয়া, যেখান নেসেসারি ওখান জানক কোয়া, না আপনার সর্বনাশ। তো এই এক সুরত ধরব, মানুষে কুফরি কথা কইব, কুফরি কালাম করব, ইমানও যাইব, বিয়াও যাইব, ইমান হে অটোমেটিক কলিমা পড়িয়া দুয়ারব, মগর বিয়া দুয়ার তো নাই লাগে বিবির লোকে চিনা হইব। কথা এখানে আপনারা বুঝছেন না, কোনটা কইতা নাই, তোরা জোরে হোক না, একটা শক্ত হয়ে গেল কি কথা বুঝতে পারছেন নি? এখান আপনার আমার আমরা মুসলমান হকলর দৈনন্দিন জীবনে সংগঠিত হওয়া কথার অকলর মধ্যে এক কথা এখান খেয়াল রাখতে হইব। জেলা বুঝবাই তাহলে মিঠা রসগোল্লা আমি কই এদিন জায়গাত কইছি দিঘির বাড়ির জোরে কইতা যে মুরগির রান টানি টানি এগুলো ফির হইছে, এগুলো ফিরাকে কিতা বুঝতায়, কিছু ডান্ডা খাইয়া, কিছু ফিটা খাইয়া, কিছু মুজাহাদা করিয়া ফির হইলে ফিরাকে বুঝলে। তো আমরা হয়ে গেছি এখন রসগোল্লা খারাপ, কড়া মাত আমরা আর ভালো লাগে না, খালি রসগোল্লার মাত মাতো না, খালি ব্যস্ত যাওয়া যায় কিলা অগুণ খো দুজকর পথ কেন আমরা সিনার খাম নাই। ও ভাই সিনা বাঁচবার লাগি কেন সিনাও লাগবো, নাইলে একটা কোনে যাইবা কি দুজকর পথে ব্যস্ত হইয়া গিয়া দেখবা এখান তো জাহান্নাম। ফজর আর মাগরিবের পরে পড়িতাম বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া তিনবার পাঠ করিয়া কুল হুয়াল্লাহ ফালাক আর নাস বিসমিল্লাহ সহ পাঠ করি লাইলে এই ব্যক্তিরে সকাল পর্যন্ত, আর সকালে পাঠ করলে রাত্রি পর্যন্ত কোনো ধরনের কোনো বিপদ আপদ বলা মুসিবত ক্ষতি জাদু টুনা কিচ্ছু লাগা হইত নাই। আর আরো ওলা ছোট্ট আরেক দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, ওটাও তিনবার পড়িলে আর এক ব্যক্তিরে বিচ্ছুয়ে খামড় মারছে, লগে লগে শুনিয়া কইলা যদি এই ব্যক্তি এই দোয়া পড়িলে তো তিনবার, তে বিচ্ছুর ক্ষমতা হইল না হলে তারা এ দংশন করা। বুঝা গেল সাপে কাটা বাঘে খাওয়া কোনো ধরনের এই জাতীয় মুসিবতে হইতো না। কিন্তু আমরা ব্যক্তিগত জীবন বা একবার চাইয়া দেখি জানি আমরা ফজর বাদে কোনো আমল নাই, মাগরিব বাদে কোনো আমল নাই, এশা বাদেরও কোনো আমল নাই, যেমন এক নিশ্চিন্তা আর কিতা বোঝা যায় প্রত্যেকের গড়ের দয়ারও বেশ তোর সার্টিফিকেট আলাই দিলে সাত আট খান তোয়া ওলা কিতা এক নিশ্চিন্তা মুখে আমরা হয়ে গেছি। কোরআন উঠাইয়া চাও ভাই, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। ক্ষতিগ্রস্ত কওম যারা বরবাদ হইত, এই ধরনের মানুষ জাত ছাড়া অন্য কোনো জাতি আল্লাহর আযাব হইতে নিশ্চিন্ত হয় না, নিরাপদ উপলব্ধি করে না, বাঁচি গেছি ইকান ভাবে না। প্রত্যেক মানুষে বুঝে যে না জানি আমার কোন আযাবে নি, কোন গুনায় নি আল্লাহ কোন আযাব দিলেন। এই ধরনের ডর আর খৌফ আর ভয় আমরা দিল তাকতো আসলো। আল্লাহ এখন যারা দিল এই জাতীয় ডর ভয় খৌফ নাই, এরা খাসিরুন, বরবাদ হোনে ওয়ালে, নোকসান উঠানে ওয়ালে, ক্ষতিগ্রস্ত জাতি এরা। তো আমরা সারা ক্ষতিত পড়ে গেছি। আল্লাহ বাসার হোক একবার আমিন। কোনো পড়াশোনা আমরা নাই, আমরা দেখছি তো বিভিন্ন জায়গায় ও কোনোখানো দুরুদ পাঠ করলে বা তোর মুখে দি চলো জোরে পড়ার জরুরত তো নাই, আসতে পড়লেও হইতো, কিন্তু দুরুদ পড়লে দেখবা বহুত ভাই একবারে চিন্তা শক্ত হইয়া বয়া, তারই জরুরত নাই দুরুদ পড়ার। আপনি পড়িত রাখি না টুটবা চাইলে তো বোঝা যায় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, মিমি তো টুটর অক্ষর রূপে সফবি টুট লাড়া লাগবো, ধ্যান করে পড়লে কোনো পড়া হয়নি। ও ভাই ও কথা কইয়া শেষ করিলি আর পয়েন্ট এই বিষয়। পড়া শুনিয়া পড়ার অভ্যাস গড়া লাগবো, পড়া শুনিয়া পড়ার অভ্যাস গড়া লাগবো, পড়া শুনিয়া পড়ার অভ্যাস গড়িয়া তোলা লাগবো, নাইলে মৌতর যন্ত্রণা, মৌতর বেদনা, মৌতর তকলিফর সময় কলিমা পড়া শুনিয়া কলিমা মুখে দেওয়া কঠিন হইব। তোরা মাথার বেদনায় ধরলে, পেটত চিমচিমাইয়া বেদনা যন্ত্রণা শুরু হইলে গান শুনতে ইচ্ছা হয়নি কন্যা, গজল শুনতে ইচ্ছা হয়নি কন্যা, মুখ দিয়ে হোক করে বা মাথা দিয়ে হোক না, মুখ দিয়ে হোক ইচ্ছা হয়নি শুনতে।
বিরক্তি আয়, বন্ধ কর, কই বন্ধ কর, পড়া শুনতেও ভাল লাগে না, ওয়াজ দাঁড়ো মাতলেও ভাল লাগে না, মুখ বন্ধ কর, মাথাত কিতা করে ওলা রানি ভাই। কিন্তু আল্লাহর কসম ইয়াদ রাখো, জেনারেল মৌত যেটা হইব, দুনিয়ার সারা মাথাত কিতা করা, সারা পেটর বেদনা, সারা যন্ত্রণা তকলিফের চাইতে হাজার গুণ ভয়ানক হইব। মৌত তাকি বাড়িয়ে কোনো তকলিফ জগত হইতে পারে না। মৌতের যন্ত্রণা, মৌতের তকলিফ, মৌতের কষ্ট, মৌতের তীব্রতার চাইতে প্রচণ্ড তীব্রতা, কষ্ট, যন্ত্রণাদায়ক কোনো বস্তু হইতে পারে না। এই যন্ত্রণা যখন আরম্ভ হইব তখন ফোড়া ফড়িও তার মুখে দিয়ে এইবার কথা নেই, কথা নাই। একমাত্র ইমানোর ঠেলায়, ইমানোর পাওয়ার আর শক্তি থাকলে কলিমা আইতো মুখে দি। এর লাগিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, লাকিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমার মুমূর্ষ ব্যক্তিরে লা ইলাহা ইল্লাল্লাহর তলকিন করো, অর্থাৎ তখন ইয়াদ করাইয়া দেও, মানে দাঁড়ো তুমি পড়ো যাতে তোমার পড়া শুনিয়া ওই ব্যক্তি পড়ো। নিষেধ আইছে কিতাব যে আপনি এরে কইতা না, মৃত্যুর যন্ত্রণা কাতর ব্যক্তিরে তুমি পড়ো খ ইকান কইতা না, কারণ হে যে তকলিফ আর যন্ত্রণার মধ্যে লিপ্ত আছে, এই তকলিফের মুহূর্তে কিতা কইয়া উঠিব আখতা বোঝা যায় না। এর লাগে আপনি তারা খোয়ার কথা কইনা জানি, খালি তার দ্বারো পড়ুক কোয়া, আপনার শুনা শুনি ইমানদার ব্যক্তির ইমানর কলিমা মনো পড়ব, ও হে পড়িব, আর যে পড়ি লাইব মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া দুনিয়া তাকে বিদায় নিব জান্নাত যাইব। ও আমার কথা ওখানে ইয়াদ হরুক, যখন তোরা আগে কইলাম, পড়া শুনিয়া পড়ার অভ্যাস গড়া লাগবো, নাইলে মৌতর সময় কলিমা নসিব কঠিন হইব। আজ যদি দুরুদ পড়া শুনলে মুখে দি দুরুদ আয় না, কলিমা পড়া শুনলে কলিমা আয় না, সুবহান আল্লাহ একজনের খোয়া শুনি আমার মুখে দি সুবহান আল্লাহ আয় না, তে মৌতর এই তকলিফ আর যন্ত্রণা আর তীব্রতার ভীষণ যন্ত্রণার সময় দারুর ব্যক্তি কলিমা খোয়া শুনিয়া আমার মুখে দিয়ে আইতো কিনা কই। উদাহরণটা আপনারা বুঝছেন, বুঝা গেছে, শরীরও লাগেননি মাতি। ও এখন ফতোয়া আপনারা দিবা, আমি আপনারা থিঙ্কিং ওই কথাটা ছাড়িলাম। ও যে আমরা কিছু বাইরে নাছি দৌড় হইয়া বই রই, বলে বেটা তোর দুরুদ হইতে তুই তোর পর আমি পারতাম না, কিন্তু একদিন আইব শিকানো পারতাম না কইলে হইতো না, আপনার ভাড়া ফাড়া লাগবো। এদিন পারতাম না কইয়া যাইতে তো মুসলমানও যাইতা নাই, কিন্তু আজ যদি ফোড়া শুনিয়া এই বালা বালি এখন তো কোনো বেদনাও নাই, চিনকারিও নাই। এই অবস্থাত যদি ফোড়া শুনিয়া ফোড়ার অভ্যাস হয় না, তে মৌতর চিনকারি যন্ত্রণার বেদনার সময় আর গুর ফোড়া শুনিয়া ফোড়া মুখে দিয়ে বগিলা। বেদনা শুনলে এমনিও আমরা বালা বালি কোনটা পড়াশোনা ভাল লাগে না। ওখান আপনারা যেহেন রাখলাম আর কি। এবার করবো আজ মা তোখান মাথিয়া আমার দিল আইছে ও কথা ওখান আর কয়েক জায়গা থইছি। আল্লাহ রব্বুল আলমের মুখর খইয়ার এটা মুখস্থ হইয়া আমরা হলর দিল খান আল্লাহ বানাইয়া দেখুয়া, দিলর মধ্যে একিন উতারিয়া দেখুয়া একবার কইন সারায় আমিন।